ঈদের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সতর্ক পুরশুড়া থানা, এলাকা পরিদর্শন বাইকে। আসন্ন ঈদে আইনি পরিস্থিতি যাতে কোনো রকম বিঘ্নিত না হয়, এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এ ব্যাপারে বাড়তি সতর্ক পুরশুড়া থানার পুলিশ। আর তারই অঙ্গ হিসেবে আজ পুরশুড়া থানা এলাকায় বাইকে পরিদর্শন করেন পুলিশ আধিকারিকরা। আজকের এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভজিৎ দে সহ পুরশুড়া থানায় কর্মরত অন্যান্য পুলিশ কর্মীরা। খুশির ঈদে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই কারণেই এলাকা পরিদর্শন বলেই মনে করছেন বিশিষ্টজনেরা। হুগলির পুরশুড়া থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
আমাদের সাম্প্রতিক বিভিন্ন যে সমস্ত চতুর্দিকে খবরাখবর আসছে, তার ভিত্তিতে আমরা আমাদের সুরক্ষা ব্যবস্থা একবার খতিয়ে দেখতে সরেজমিনে আমরা বাইকে করে বেরিয়েছি। সবাই মানুষজনের সাথে কথা বলছি এবং তাদের কোথাও কোনো অসুবিধা আছে কিনা, নিরাপত্তার কোনো অভাব আছে কিনা, সেগুলো আমরা শুনছি এবং আরও তার উপরে ভিত্তি করে আমরা যা যা আরও আমাদের করণীয় সেগুলো করবো।
আগামী কদিন পরেই হচ্ছে বকরিদ, সেই উদ্দেশ্যে মানুষকে কি বার্তা দিচ্ছেন?
সেই উদ্দেশ্যে বার্তা দিচ্ছি এটাই যে আমরা আজ থেকেই নেমে গেছি রাস্তায় এবং কোথাও কি অসুবিধা সুবিধা সেগুলো সব আমরা খতিয়ে দেখছি আজ থেকেই এবং আমরা রাস্তাতেই থাকবো ঈদের দিন। আর যেখানে যেরকম যা আমাদের সামাজিক ভারসাম্য আছে সেটাকে বজায় রাখার জন্য যা যা করণীয় আমাদের সুরক্ষার দিক থেকে সেগুলো আমরা করবো। এখানে একটা স্ট্রং ফাউন্ডেশন তো হয়েছে, এটার উপর আমরা আরও বিল্ড আপ করতে চাই এবং এখানে আমাদের পুলিশ যে টিমটা যেটা আছে আমাদের মাননীয় এসপি স্যারের নেতৃত্বে, সেটা অনেক অ্যাপ্রোচেবল এবং অনেকটা হিউম্যান এবং তার সাথে সাথে আমরা যেখানে টাফ হওয়ার সেখানে টাফ হবো। কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের যে এইখানকার যে পারিপার্শ্বিক যে সমাজ যে আছে সেই সমাজ ব্যবস্থাটাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদেরকে যতটা পরিশ্রম করা আমাদের করবো।
আগামী দিনে কি থানা কিছু করেছে?